নমস্কার বন্ধুরা, welcome to WB Examania. আজকে আমরা রেশিও আর প্রপোর্শন থেকে একটি ম্যাথ নিয়ে এসেছি। এই ধরনের অঙ্ক কিন্তু এই ক্লার্কশিপ বা WBCS বলুন বা এই group C group D WBSSC, সেক্ষেত্রেও কিন্তু এই পরীক্ষায় এরকম ধরনের ম্যাথ আসে। যে একটু দেখে নিই আমরা অঙ্কটা। একজন ব্যক্তি বারো লিটার দুধে তিন লিটার জল মেশালেন, বারো লিটার দুধে তিন লিটার জল মেশালেন। আরেকজন দশ লিটার দুধে চার লিটার জল মেশালেন। দুই মিশ্রণে দুধের ঘনত্বের অনুপাতটা বের করতে বলেছে। এখানে দু রকম হতে পারে, দুধের বের করতে পারে বা জলের ঘনত্বও বের করতে পারে। দুধের ঘনত্বের অনুপাত নাহলে জলের ঘনত্বের অনুপাত বের করতে হবে। তাহলে কি করতে হবে আমাকে? প্রথম ব্যক্তি এবং দ্বিতীয় ব্যক্তি যে দুধের যে অনুপাতটা আছে, এই দুধের অনুপাতটাকে আমাকে বের করতে হবে। এটা দুধের অনুপাত বলুন বা এখানে দুধের ঘনত্বের অনুপাত, এটা বের করার জন্য যেটা নিয়ম সেটা হচ্ছে উপরে থাকবে দুধের পরিমাণ, দুধের পরিমাণ, আর নিচে থাকবে হচ্ছে মোট মিশ্রণ। তাহলে দুধের পরিমাণ যদি বলেন তাহলে দুধের পরিমাণ প্রথমটাতে কত? বারো, আর মোট মিশ্রণ কত? দুধ বারো আর জল হচ্ছে তিন, তাহলে কত হচ্ছে? বারো তিন পনেরো। এটা হচ্ছে দুধের ঘনত্বের অনুপাত। এটা হচ্ছে প্রথমটায়, আমরা আর করছি না, তাহলে এটা হচ্ছে প্রথম মিশ্রণে, মিশ্রণে এটা দুধ, হ্যাঁ দুধের অনুপাত, দুধের পরিমাণ অংশ বা দুধের অংশ বলতে পারেন, এটা প্রথম মিশ্রণ। সেমভাবে তাহলে দ্বিতীয় দ্বিতীয় মিশ্রণে বলে দিচ্ছি, দ্বিতীয় মিশ্রণ যেটা, মিশ্রণে দুধ কি আছে, দ্বিতীয় মিশ্রণে দেখুন কত ছিল দুধ, দশ লিটার। তাহলে আমরা কি হবে, দুধটা উপরে থাকবে, আর টোটাল অনুপাত কত? চোদ্দো, দশ চার দশ চার চোদ্দো, তাই না? একবারে করে দিচ্ছি। এইভাবে যদি জল বলতো, এটা কিন্তু দুধ, এটা আমরা দুধ বের করলাম। যদি জল বলতো, এবার আমি জলটা দেখে নিন, জল হলে কিন্তু হতো কত? তিনের চোদ্দো প্রথমটাতে, আরেকটাতে হতো হচ্ছে চারের, সরি তিনের, এখানে তিনের পনেরো, এটা হচ্ছে চারের চোদ্দো। এখন কি বলেছে, দুই মিশ্রণে দুধের ঘনত্বের অনুপাত বের করতে বলছে। তাহলে সুতরাং দুধের ঘনত্বের অনুপাত, দেখুন পরীক্ষার সময় তো এত লেখার সময় আপনারা পাবেন না, তাও আমি লিখেই করাচ্ছি, জাস্ট শর্টকাটে রাফে করে যাতে তাড়াতাড়ি অ্যান্সারটা করতে পারেন। প্রথমটা কী হবে? বারোর পনেরো, নেক্সটটা হচ্ছে দশের চোদ্দো, করে জাস্ট এটাকে করে দিবেন, বারো পনেরো is to বারোর চোদ্দো, তাই না? সরি দশের চোদ্দো, এটা কিন্তু দশের চোদ্দো হবে, সরি এটা দশের চোদ্দো। ব্যাস, এটাকে বারোর পনেরো ইন্টু ইসটুটা যখন ইন্টুতে কনভার্ট হয়ে যায় তখন উল্টে যায় ফ্র্যাকশন, তাই তো আমরা সবাই জানি। তিন দিয়ে কাটলে তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, দুই দুগুনি চার, পাঁচ দুগুনি দশ, আর আর কাটাকাটি যাচ্ছে না। তাহলে লাস্ট কি থাকছে, চোদ্দো দুগুনি আঠাশ, নিচে পাঁচ পাঁচা পঁচিশ, মানে হচ্ছে twenty eight is to twenty five. এ হচ্ছে সঠিক উত্তর। বুঝতে পেরেছেন? এরকম ধরনের অঙ্কের ক্ষেত্রে যদি দুধ আর জলের অনুপাতটা দিয়ে দেয়, দুধ আর জলের পরিমাণ, তাহলে যে কোনো একটা, যদি দুধের পরিমাণ বের করতে বলে বা দুধের অনুপাতটা অংশ, এই যে উপরে দুধ থাকবে নিচে মোট মিশ্রণ, জল বললে উপরে জল থাকবে নিচে মোট মিশ্রণ থাকবে, এটার যদি ফ্র্যাকশন করেন তাহলে এর অনুপাতটাও বের হয়ে যাবে। এটা আমরা দুধের অনুপাত যেহেতু বের করতে বলেছে, আমরা দুধের অনুপাত বের করলাম। ধন্যবাদ।